कि आज हमने इस्तीफा दे दिया, आज हमने मुख्यमंत्री से इस्तीफा दे दिया।
বিহারের রাজনীতিতে রাতারাতি ভোল বদল। আরজেডির সঙ্গ ত্যাগ করে বিহারের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন নীতিশ কুমার। রবিবার সকালে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে তিনি রাজভবনে গিয়ে রাজ্যপালের কাছে নিজের পদত্যাগপত্র জমা দেন। রাজভবন থেকে বেরিয়ে প্রথম প্রতিক্রিয়া দিয়েছেন নীতিশ। কেন মহাগঠবন্ধন ছেড়ে বেরিয়ে এলেন? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নীতিশ কুমার বললেন, আপনাদের সকলকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আমি আজ ইস্তফা দিয়েছি, মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছি আর রাজ্যপালকে অনুরোধ জানিয়েছিলাম সরকারকে ডিসলভ করে দিতে। সরকার ঠিক মতো চলছিল না। আপনাদের সঙ্গেও কথা বলা বন্ধ করে দিয়েছিলাম, চুপ করে দেখছিলাম। পার্টির অন্তরেও কথাবার্তা চলছিল, সবার থেকে মতামত নিয়েছি, তাই আজ এই সিদ্ধান্ত। এই সরকার সমাপ্ত। 1.5 বছর আগে থেকে একটা জোট ভেঙে বেরিয়ে এসেছিলাম, মহাগঠবন্ধন বাড়িয়েছিলাম, কিন্তু দেখলাম এখানেও পরিস্থিতি ঠিক নেই। ইন্ডিয়া জোটও তিনি ছেড়ে বেরিয়ে এলেন, এই কথাও তিনি স্পষ্ট করে দেন। তিনি বললেন, আমি নিজের উদ্যোগ নিয়ে ইন্ডিয়া জোট তৈরি করেছিলাম, কিন্তু দেখলেন তো কি হলো, সবারই কোনো না কোনো সমস্যা রয়েছে ওখানে। আমি অনেকদিন ধরে চুপ ছিলাম, এত সমস্যা নিয়ে থাকা যায় না, তাই ইন্ডিয়া জোট আমি ছেড়ে দিলাম। এদিকে নীতিশ কুমার ইস্তফা দেওয়ার পরে বড়সড় দাবি করল বিজেপি। গেরুয়া শিবিরের তরফে জানানো হলো, বিহারে নীতিশ কুমারের জেডিইউর সঙ্গে হাত মিলিয়ে সরকার গড়বে বিজেপি। এই প্রসঙ্গে নীতিশ কুমার বললেন, অন্য পার্টির লোকেরা আমার সঙ্গে যোগাযোগ করেছেন, দেখা যাক আজকে যদি কিছু হওয়ার হয় তাহলে হবে, আপনারা দেখতেই পাবেন কি হয়। National desk report, News Abikal.